আজকে class nine এর ভূগোল পরীক্ষা ছিল, যেটি হয়ে গেছে, এবং class nine এর কোয়েশ্চেন পেপারটি আমাদের হাতে চলে এসেছে। তাহলে আজকে অ্যানালিসিস করব class nine এর যে ভূগোল পরীক্ষাটা, সেই প্রশ্ন উত্তরগুলো। দেখো, প্রথমের যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কাকে বলা হয়? আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক বলা হয় কপারনিকাসকে। কপারনিকাস হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দেখো, পৃথিবীর পরিক্রমণ গতিবেগ কত? তাহলে পৃথিবীর পরিক্রমণ গতিবেগ এটা হবে তিরিশ কিলোমিটার। পৃথিবীর পরিক্রমণ গতিবেগ হচ্ছে প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার। তিন নম্বর দেখো, পৃথিবীর অক্ষ এবং নিরক্ষীয় তলের সঙ্গে কত ডিগ্রি হেলে আছে? এটা সাড়ে ছেষট্টি ডিগ্রি হবে। নেক্সট যে কোয়েশ্চেনটা, মিরান্ডা। মিরান্ডা হচ্ছে নেপচুনের একটি উপগ্রহ, মিরান্ডা। এরপরে যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর গোলাকার ছায়া। আচ্ছা, এটা দেখেছিলেন অ্যারিস্টটল। এটার সঠিক উত্তর হবে অ্যারিস্টটল। নেক্সট দেখো, গ্রামীণ গ্রন্থাগার। তাহলে গ্রামীণ গ্রন্থাগার হচ্ছে সামাজিক সম্পদ। এনএইচপিসি, এনএইচপিসি দেখো, এর এইচ এর মানে হচ্ছে হাইড্রো, হাইড্রো মানে হচ্ছে জলবিদ্যুৎ। নেক্সট যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে, আচ্ছা পরের পাতায় দেখো, পরের পাতায় প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে আবর্তন গতিবেগ সাপেক্ষে সৌরজগতে সবচেয়ে ধীর ধীর গতিময় গ্রহ, এটা হচ্ছে শুক্র, ভেনাস। নেক্সট প্রশ্নটা রয়েছে ওয়ান স্টেডিয়া সমান একশো পঁচাশি মিটার। তিন নম্বরে রয়েছে ড্যাশ দিনকে গ্রীষ্মকালীন সৌরস্থিতি বলা হয়, এটা হবে একুশে জুন। একুশে জুন এখানে কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দিচ্ছে সূর্য, এটাকে বলা হচ্ছে গ্রীষ্মকালীন সৌরস্থিতি। নেক্সট যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে চার চার নাম্বার, ড্যাশ হলো ভারতের প্রাচীনতম তৈলখনি, এটা হচ্ছে ডিগবয়। ডিগবয় হচ্ছে ভারতের প্রাচীনতম তৈলখনি। চারে ড্যাশ হলো সম্পদের জননী, আচ্ছা প্রকৃতি হচ্ছে সম্পদের প্রকৃত জননী, এটা হবে প্রকৃতি। ড্যাশ কয়লার আকরিক, কয়লার ড্যাশ আকরিকটি বাদামি বর্ণের, এটা হবে লিগনাইট, লিগনাইট। তারপর দেখো বাম দিক ডান দিক মেলাও, আমি মিলিয়ে রেখেছি এটা। বিন্ধ্যাচল হচ্ছে তোমার তাপবিদ্যুৎ কেন্দ্র, মুন্ডাপল হচ্ছে মুপান্ডাল হচ্ছে বায়ু বিদ্যুৎ কেন্দ্র এবং নারোরা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তারপরে দেখো ছায়াবৃত্ত, আচ্ছা ছায়াবৃত্ত এটা দু নম্বরের প্রশ্ন। তাহলে ছায়াবৃত্ত কাকে বলা হচ্ছে? পৃথিবীর দেখো যে দিকটা সূর্যের সামনে থাকবে সেদিকটা দিন হবে, যে দিকটা পিছনে থাকবে সেদিকটা হবে রাত। তাহলে দিন আর রাতের মাঝে যে আমরা একটা বৃত্তাকার রেখা পাই সেটা হচ্ছে ছায়াবৃত্ত। আর রবিমার্গ, এটা কর্কট, নিরক্ষীয়, মকর। কর্কট থেকে মকর এবং মকর থেকে কর্কট পর্যন্ত সূর্যের যে আগমন, আসা যাওয়া, সেই মার্গটাই হচ্ছে, সেই পথই হচ্ছে রবিমার্গ। এটা তোমরা জানো, বড় করে তোমরা লিখে নেবে। পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন, এটা এটাও তোমরা পারবে। অধিবর্ষ মানে লিপ ইয়ার, সেই ফেব্রুয়ারি মাসের আঠাশ দিনের বদলে উনত্রিশ তারিখ হয়, এটাই হচ্ছে leap year. O N G C, oil and natural gas corporation, এর সদর দপ্তর রয়েছে দেরাদুনে। তারপর সাংস্কৃতিক সম্পদ, এটাও তোমরা লিখে নিতে পারবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো। পরের প্রশ্ন হচ্ছে সৌরজগতের বহির্ভাগের গ্রহগুলির বৈশিষ্ট্য, মানে বৃহস্পতি, শুক্র, এই সরি বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই চারটা গ্রহের বৈশিষ্ট্য বলেছে। এটা হচ্ছে বহির্ভাগের গ্রহগুলো। তাহলে এরা আকারে বড়, সূর্য থেকে অনেক দূরে এরা অবস্থান করছে, এরা গ্যাসীয় পদার্থ দ্বারা গঠিত, এদের প্রত্যেকের বলয় দেখা যায়। এই বৈশিষ্ট্যগুলো লিখবে তোমরা। পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, এই ধারণা ব্যাখ্যা করো, মানে জিওডের ধারণা ব্যাখ্যা করতে বলেছে। তাহলে এটা হচ্ছে জিওড, তোমরা জানো জিওড হচ্ছে কি। আর তাহলে দু নম্বর দেখো, পৃথিবীর অক্ষের কক্ষপথের সাথে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে থাকার ফলাফল, এর ফলে আমাদের ঋতু পরিবর্তন হয়, তাই তো, হেলে থাকার জন্য ঋতু পরিবর্তন হচ্ছে, তারপর দিন রাত্রির প্রসর হচ্ছে। এই বৈশিষ্ট্যগুলো তোমরা তিন নম্বরের জন্য লিখতে পারবে। তারপর বামন গ্রহ এবং কুলীন গ্রহের মধ্যে পার্থক্য, বামন গ্রহগুলো আকারে ছোট এবং কুলীন গ্রহ আকারে বড়, তোমরা লিখতে পারবে এর পার্থক্য। বামন গ্রহগুলো তোমার নিজের নিজস্ব কক্ষপথ থেকে সরে যায়, কুলীন গ্রহগুলো সরে না। আর বামন গ্রহ তো অনেকটা সূর্য থেকে দূরে অবস্থান করছে, কুলীন গ্রহ কাছাকাছি থাকে সূর্যের। চিরাচরিত শক্তি, তিনটি সুবিধা এবং অসুবিধা তোমরা লিখতে পারবে, আশা করি লিখে এসছো সবাই। যে বড় প্রশ্ন সেটা দেখো, বড় প্রশ্নের মধ্যে আমাদের রয়েছে কয়লার বন্টন, এটা খুব একটা ইজি। তারপর রয়েছে আবর্তন গতির প্রমাণ সাপেক্ষে ফুকোর পরীক্ষা, সেই ফুকোর পরীক্ষাটা তোমরা পড়েছো অবশ্যই। অনুসুর অবস্থান এবং অপসুর অবস্থানের মধ্যে পার্থক্য, এটাও তোমরা লিখতে পারবে। তারপর কয়েকটা মানচিত্র রয়েছে। ভারতের বৃহত্তম তৈলখনি, এটা তোমার মুম্বাই ওখানটাই। আর নেভেলি কয়লাখনি, তামিলনাড়ু নেভেলি সবচেয়ে তোমার বৃহত্তম লিগনাইট জাতীয় কয়লাখনি এটা। ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র, আচ্ছা সিদ্রেপং, তোমরা এগুলো।